আজকে আলাপের প্রিমিয়ার কিরকম লাগছে, কতটা উত্তেজনা কাজ করছে বা একটা টেনশন?
হ্যাঁ, একটা টেনশন তো থাকবেই, কারণ দর্শকদের কাছে আসছে ছবিটা, দর্শকরা কিভাবে নেবেন, দর্শকদের ভালো লাগা খারাপ লাগা সবটাই দায়বত্তায় আমাদের উপরে। আমরা যারা ছবিটা বানিয়েছি সেই জায়গা থেকে সকলেরই একটা ছোটখাটো টেনশন তো থাকে, নিশ্চয়ই থাকে। আচ্ছা,
ছবিটাতে আলাদা কি ইউএসপি আছে যার জন্য মনে হয় যে দর্শকরা দেখবে?
এইটা বলতে পারি যে আর পাঁচটা ফর্মুলার যে ছবি হয় তার থেকে একটু বেরিয়ে এসে একটা ছবি করা হয়েছে এবং সেখানে অভিনয়কে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এখানে খুব ভালো অভিনয় রয়েছে, গান রয়েছে এবং গল্প রয়েছে।
যারা এখনো দেখেনি দর্শকদের জন্য কি বলবে?
এই গরম আবহাওয়াতে আমি বলবো যে তারা আসুন, হলে ঢুকুন, ছবিটা দেখুন। আমার মনে হয় কোথাও থেকে তারা হতাশ হবেন না। Thank you.
আমি খুব এক্সাইটেড, কারণ এটা আমার অনুপমদার সাথে প্রথম ডুয়েট। আমি অনুপমদার সাথে এর আগে কাজ করেছি অনুপমদার আন্ডারে, মানে ওর মিউজিক ডিরেকশনে আমি গিয়েছি একা একা, কিন্তু এইবার ওর ডিরেকশন এবং ওর সাথে ডুয়েট একসাথে, তো সেটা নিয়ে আমি আমি খুবই এক্সাইটেড। আর আমি আর অনুপমদা যখনই যা যেটুকু যা কাজ করেছি মানুষ ভালোবেসেছেন, তো আমার ধারণা এই গানটাও ভালোবাসবেন। গানটা খুব বেশি দিন হয়নি রিলিজ হয়েছে, তাই এখনো অতটা ছড়ায়নি হয়তো। আপনারা যারা এখনো শোনেননি গানটা তাদের বলছি, আমি আর অনুপমদা একটা ডুয়েট গেয়েছি আলাপ ছবিতে, গানটার নাম দিবারাত্রি কাব্য। না শুনে থাকলে শুনবেন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে।
গানটার দুটো লাইন যদি একটু শোনাও।
গানটা গাওয়াটা একটু ডিফিকাল্ট, কারণ একটা লাইন অনুপমদার একটা লাইন আমার, এইভাবে, বাট আমি দু লাইন গাওয়ার চেষ্টা করছি। তুমি সুচ আমি সুতো, তুমি নীল আমি লাল। সরি, মানে গাওয়াটা একটু মুশকিল।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে বলবো গানটা প্লিজ শুনুন আর গানটা ছড়িয়ে দিন।
চাকিদার সঙ্গে ছবিতে ডেফিনেটলি প্রথমবার, বাট চাকিদা আমাকে চেনে বহু ছোটবেলা থেকে, যখন টেক আ ব্রেক করতাম তখন থেকে। তো পরিচয়, আলাপ এবং সে অর্থে ছবি নয়, বাট অন্যান্য কাজ আমি চাকিদার সঙ্গে অনেক আগে থেকে করছি। বাট ছবিতে চাকিদার ডিরেকশনের ছবিতে প্রথমবার গান গেয়ে ডেফিনেটলি খুব ভালো লাগছে।
আহ, আমার দ্বিতীয় প্রশ্ন সেটা হচ্ছে যে রোমান্টিক পেয়ার হিসেবে আমরা প্রথমবার আবির এবং মিমিকে দেখলাম, আহ, এই পেয়ারটা তোমার কাছে কেমন?
এটা প্রথমবার বুঝি?
হ্যাঁ, অ্যাজ এ রোমান্টিক পেয়ার।
ও আচ্ছা, আমার তো বেশ ভালোই লাগছে স্ক্রিনে, ওদের অফ স্ক্রিনে ওদের কেমিস্ট্রি, ওদের কথাবার্তা শুনে মনে হচ্ছে they have a good chemistry, on স্ক্রিনেও সেটা ঝলক আমরা পাচ্ছি দেখতে। আমার তো বেশ ভালোই লাগছে।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
আলাপের প্রিমিয়ার।
আহ, আলাপের দিনে অবশ্যই বলবো সবাইকে হলমুখী হয়ে সবার সঙ্গে, আমাদের আমাদের সঙ্গে, আমাদের গানের সঙ্গে, অভিনয়ের সঙ্গে, গল্পের সঙ্গে আলাপ করতে অবশ্যই আসুন। আহ, গানের ফিডব্যাক অলরেডি আমরা পাচ্ছি যথেষ্ট ভালো। আশা করবো ছবিও ইকুয়ালি বা হয়তো তার থেকে অনেক বেশি ভালো লাগবে। তো অবশ্যই আহ, সকলে আসুন এবং দেখুন, সেটাই চাই।
আমার ছবি আমার কাছে সুখকর, আমার পুত্রের ছবিও আমার কাছে সুখকর। বিশেষ করে আলাপের যা কন্টেন্ট আমি শুনেছি তাতে করে আমার মনে হয়েছে যে এটা একটু অন্যরকম কন্টেন্ট, যে কন্টেন্টটা একেবারে আজকের বাজার চলতি ছবির থেকে একদমই আলাদা। সেটা ওরা কতটা ইন্টারেস্টিং করে তুলতে পারে সেটা দেখার বিষয়। আজকে সিনেমাটা দেখতে এসে দেখবো।
হ্যাঁ, আলাপের প্রিমিয়ারে এসেছি, খুব উত্তেজিত, দারুণ এক্সপেকটেশন। কারণ ওইটাই যেটুকু জানতে পেরেছি মনে হচ্ছে কন্টেন্টটা একদম অন্য রকমের, এবং আমি জানি না, আমার মনে হয় এখনকার প্রজন্মকে এটা আকর্ষণ করা উচিত, কিন্তু আমার মনে হয় আমাদের আরো বেশি আকর্ষণ করবে বোধহয়। আমরা আমাদের দিনগুলো, আমাদের সময়টাকে খানিকটা পাবো, ফলে দারুণ একটা উত্তেজনা নিয়ে ছবিটা দেখতে এসেছি।
এটা কিন্তু চিরকুটে সেই প্রেমের দৃশ্য কিন্তু এখানে দেখানো হয়েছে।
হ্যাঁ, সেই জন্যই তো বললাম, সেইটার জন্যই তো বললাম যে এখনকার প্রজন্ম হয়তো ওদের ওরা রিলেট করবে না, কিন্তু ওরা জানতে পারবে, আর আমরা ওটাকে রিলেট করতে পারবো।
এখন ডিজিটাল মিডিয়া, কি বলবেন?
কারণ আমাদের সময় তো চিঠির একটা ভীষণ ভীষণ গুরুত্ব ছিল, তখন আর মোবাইল নেই, হোয়াটসঅ্যাপ নেই, ফলে চিঠিটাই একটা ফোন করতে গেলেও মানে অনেক ল্যান্ডলাইন ছাড়া কোনো ফোন নেই, ফলে তখন চিরকুটের একটা, চিরকুট বা চিঠি যাই বলি না কেন, তার একটা ভীষণ গুরুত্ব ছিল। সেটাকে এখনকার প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিভাবে কি করা হয়েছে এটা দেখার জন্য খুব উৎসাহী হয়ে রয়েছে।
যারা এখনো দেখেনি ছবিটি, দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদের জন্য এটাই বলবো যে আলাপ দেখুন, আমার মনে হয় যে একদম অন্য রকমের একটা গল্প বা অন্য রকমের একটা কথন এখানে থাকবে, ভালো লাগবে।
ডেফিনেটলি খুব ভালো রেসপন্স। আর আমি এখনো ছবিটা দেখিনি, আমি নিজে দেখবো। এটা আমার একটা থাকে যে আমি রিলিজের আগে ছবি দেখি না, এটা অনেকেই জানে। তো I am really looking forward. আর দর্শকের যে ভালোবাসাটা, আর আমি সবার আগে যেটা বলতে চাই যে আমার প্রেসের বন্ধুদের, আমার প্রেসের প্রত্যেকে যারা আলাপকে কভার করেছে তাদের কাছে আমি কৃতজ্ঞ যে thank you for covering Alaap. আর বাস এবার অডিয়েন্স হলে আসলেই আমরা খুশি।
মানে বিশেষ দিনে মা বাবাকে নিয়ে এসেছে, সেই
ডেফিনেটলি মা যখন, মা বাবা যখন থাকেন তখন ডেফিনেটলি ওনারা আমার প্রিমিয়ারে ডেফিনেটলি আসেন এবং আমার বাড়ির সবাই আসেন। So yes, I am really looking forward to watch the movie.
এই লুকটা কি আজকের জন্য স্পেশাল?
কোনটা?
এই লুকটা আজকে শাড়ি লুকটা।
হ্যাঁ, আমার প্রিমিয়ার, সাজবো না, একই কথা।
আর কলকাতায় গরম কেমন লাগছে?
হ্যাঁ, কলকাতায় তো আজ দেখো গরমকালে গরম পড়বে এটাই স্বাভাবিক, কিন্তু এখন গরমটা আরো বেশি হচ্ছে because
গরম।
Because of global warming and lot of reasons are involved in it. আমরা যত এটা নিয়ে কথা বলবো অনেক সময় লেগে যাবে, বাট আমি এটাই সবাইকে বলবো, সুস্থ থাকো, ছাতা ক্যারি করো, জল ক্যারি করো, সাবধানে থাকো, ভাজা পোড়া কম খাও, একটু বেশ ভালো করে ঘুমো, আর পারলে কিছু গাছ লাগাও।
আলাপ নিয়ে কতটা আশাবাদী আপনি?
আমি খুব, দেখো আমরা যখন একটা ছবি করি তখন আমরা করি এই জন্যই, কারণ কি আমরা সেটা নিয়ে খুবই আশাবাদী। সো আলাপ খুব মিষ্টি, আমরা থ্রু আউট the promotions আমরা এটাই বলেছি যে আলাপ একটা মিষ্টি প্রেমের গল্প, তোমরা যখন দেখবে ছবিটা তোমাদের আশা করি খুব ভালো লাগবে। Make you smile and make you cry at the same time.
ছবিটা ছবিটা একটু নস্টালজিয়া, ঠিক আছে?
So that's it.
আর চিরকুটের প্রেমের কিন্তু দৃশ্য ওখানে দেখানো হয়েছে। আর এখন এটা ডিজিটাল যুগ, ঠিক আছে? তো তুমি এই জিনিসটা নিয়ে কি বলবে?
দেখো আমরা যারা নাইনটিস কে, তাদের না আমাদের স্কুলে ওই স্ল্যাম বুক হতো, স্ল্যাম বুক হয়তো বাড়িতে গেলাম দেখলাম হস্টেলে যখন আমরা থাকতাম তখন ব্যাগের মধ্যে চিঠি আছে, কারো নাম নেই, তো ওই যে চিঠি চিরকুট ওটা তো এখন দেখো হারিয়েই যাচ্ছে। তো আমরা আমাদের এই ছবি, যেহেতু এই গল্পটা অনেক বছর আগে লেখা, প্রায় ten to twelve years back এই গল্পটা লেখা, তো আমরা আজকাল আজকের জীবনে এটাকে অ্যামালগামেট করার জন্য আমরা এটার মধ্যে অনেকগুলো চেঞ্জেস এনেছি, কিন্তু সেই মিষ্টি ওই চিঠি লেখার প্রেমটা এটার মধ্যে আছে।
আজকের ব্যাপারে আমি খুব এক্সাইটেড, অনেকদিন পরে আমি বেরোলাম এবং আলাপের প্রিমিয়ারে এসেছি। ছবিটা আগে আমার দেখা, তাই জন্য আমি ভীষণই এক্সাইটেড। আমি বাবা মাকে বলেছি কিছুক্ষণের মধ্যে মা বাবা ঢুকবেন, আর আমার পরিচিতদের অনেককেই বলেছি আজকে আসতে, কারণ আমার মনে হয় অনেকদিন পরে এরকম ধরনের একটা ছবি হয়েছে যেখানে একটা ভীষণ ভীষণ পুরনো একটা ফিলিং আছে, একটা ভীষণ পুরনো ভালোবাসা, ভালো লাগা, অথচ হচ্ছে কি হচ্ছে না সেটা দেখবার জন্য বসে থাকতে হবে এন্ড অব্দি, কিন্তু কি হতে চলেছে সেটাই বোঝবার জন্য এই ছবিটা আমার মনে হয় অনেকদিন পরে এত সফট একটা রোমান্টিক ছবি। আবির আর মিমিকে দুজনকে দুর্ধর্ষ লাগছে, ভীষণ ভালো লাগছে। স্বস্তিকা দত্তকেও ভীষণ ভালো লাগছে, ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার। প্রত্যেকেই এত ভালো করেছেন, এত সুন্দর অভিনয় করেছেন। তার সঙ্গে সঙ্গে আহ চাকিদা, চাকিদার ছবি মানে একটা একটা বয়স্কদের একটা ব্যাপার আছে, এখানে একটা ভীষণ সুন্দর একটা ট্র্যাক আছে। আগে থেকে বেশি বলে ফেলবো না, আমার রানী আমাকে সবসময় বলতে থাকে তুমি পুরো গল্পটাই বলে দাও আগে থেকে, তাই জন্য বেশি বলবো না। কিন্তু এটাই আশা রাখছি এবং যে সবাইকার ভীষণ ভালো লাগবে এই ছবিটা, কারণ অনেকদিন পর একটা মিষ্টি প্রেমের ইমোশনাল ছবি হয়েছে যেটা আমার ঘরানার, আমি ভীষণ পছন্দ করি এই ঘরানা।
এই ছবির সাথে নিজের ছোটবেলার কি মিল খুঁজে?
ছোটবেলা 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 আমি প্রেম করিনি, তাই জন্য কোনো চান্স নেই।
চাইল্ডহুডে এই চিঠি, চাইল্ডহুডে যে চিঠি লেখার যে ব্যাপারটা, এই যে চিঠি আজকাল তো সোশ্যাল মিডিয়া যুগেই সেইটা হতো না।
আম, ঠিকই বলেছো, কিন্তু সেটার জন্য আমি বললাম যে একটা না একটা একটা ওল্ড স্কুল রোম্যান্স আছে ছবিটার মধ্যে, যেটা বলে যে যেটা তুমি এক্স্যাক্টলি যে কোয়েশ্চেনটা তুমি করলে, কারণ আমার মনে হয় এর মধ্যে যে একটা ইনোসেন্স আছে, এর মধ্যে যে সিম্পলিসিটিটা আছে, যে একজন আরেকজনকে সোশ্যাল মিডিয়া না ইউজ করে কিভাবে তার সঙ্গে কমিউনিকেট করছে, যে ফ্রিজের মধ্যে এই জিনিসটা রাখা আছে নিয়ে নেবেন, ওই সন্দেশটা দারুণ খেতে, কোথা থেকে নিয়ে এসেছেন, সবটাই কিন্তু ওরকম চিঠির মাধ্যমে মানে এটা হচ্ছে, কমিউনিকেশনটা হচ্ছে। তা আমার কাছে এটাই ভীষণ খুব ইন্টারেস্টিং লেগেছে, মানে পুরো ছবি জুড়েই একটা একটা ভীষণ একটা সুইট আর ক্র্যাকলিং কেমিস্ট্রি আবির আর মিমি, ফ্যান্টাস্টিক কেমিস্ট্রি।
তুমি আবার কবে ফ্লোরে ফিরছো?
ম্যারিড লাইফে কখনো এরকম হয়েছে তুমি কাজের চাপে ব্যস্ত বা নির্মাতা কাজের চাপে ব্যস্ত, এরকম ভাবে চিঠি লিখে লিখে কিছু কথা, এরকম ভাবে নস্টালজিয়াকে কখনো মেমোরাইজ করেছো?
না গো, তাহলে বানিয়ে বলতে হবে। না, সেরকম হয়নি কখনো, কিন্তু হ্যাঁ কোনো না কোনো সময় একটা ইন্টারেস্টিং ভাবে একটা একটা আমার মনে আছে কোনো একটা আমরা বাইরে শুটিং শুটিং করতে চলে গেছিলাম, আর ফোনে নেটওয়ার্ক ছিল না, তাই জন্যে কি বলে ফ্রিজের ওপরে একটা একটা চিট রেখে গেছিলাম, হ্যাঁ, তো সেই নোটটা লিখে গেছিলাম, তো সেই জিনিসটা একটা হয়েছিল, সেটা হ্যাঁ সেটাই একবার, কিন্তু ইন্টারেস্টিং।
প্রেমের ছবিতে দর্শকরা তোমায় আবার কবে দেখবে? এরকম প্রেমের ছবি
সেটা যেন প্রডিউসাররা শোনে, বুঝেছো তো, আমি অ্যান্ড ডিরেক্টররা, কিন্তু হ্যাঁ ডেফিনেটলি আমার এত ধরনের মানে এত রকমের প্রেমের ছবি আমার অলরেডি করা, যে এখন নতুন করে কিছু একটা ডিরেক্টরদের ভাবতে হবে করবার জন্য। তো ডেফিনেটলি আমি যেরকম আমি বললাম যে এই এই জনরাটা আমার ভীষণই পছন্দের, ডেফিনেটলি আমি চাইবো কোনো না কোনো সময় এরকম একটা জিনিস।
নিজের ছবির প্রিমিয়ারের জন্য কি আজকে স্পেশাল লুক?
আজকে স্পেশাল লুক, হ্যাঁ, আহ, সবাই সেটা বুঝতেই পারছে স্পেশাল লুক। আর সবে সব ওকেশনে আমার স্পেশাল লুক থাকে, তবে আজকে নিজেকে বড় পর্দায় দেখবো প্রথমবার, সো তাই জন্য আরেকটু বেশি স্পেশাল লুক আজকে।
এক্সাইটমেন্ট তাহলে প্রচন্ড বেশি, butterflies in the stomach.
একদমই, আর এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না। আর আহ, তবে হ্যাঁ, আমি যেটা বলছিলাম, এর আগে বড় পর্দায় কাজ করেছি, but due to my bad luck বলতে পারো বা কোভিড সিচুয়েশনের জন্য সেটা হল রিলিজ করতে পারিনি। সেটা তখন ওটিটি প্ল্যাটফর্মে রিলিজ হয়েছিল, বাট ফার্স্ট টাইম নিজেকে বড় পর্দায় দেখবো, সো খুব এক্সাইটেড। আর আহ, চাইবো যে সকলে আশীর্বাদ করবেন যেন আরো ভালো ভালো আহ, কাজ করে আপনাদের উপহার দিতে পারি। আর আহ, কেমন লাগলো অবশ্যই জানাবেন আলাপ।
আবিরদা আর মিমিদের জুটিটা নিয়ে
হ্যাঁ, this is a very new জুটি and I am really excited to see how it goes. ট্রেলার্সে যা দেখেছি সেখানে খুব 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 কিউট লেগেছে। So yeah, I am really excited to see see this জুটি again.
আলাপের গল্পটা ঠিক জানি, মানে ছোটবেলায় কখনো কি কাউকে এরকম চিঠি দিয়ে প্রেম নিবেদন হয়েছে?
হুম হুম অ্যাকচুয়ালি মানে আমার ছোটবেলাটাতে না আমি ভীষণই টমবয়েস ছিলাম, তো আমি খুব একটা প্রেম নিবেদন করতাম না, মানুষেরা করতো, অন্যেরা আমার কাছে প্রেম নিবেদনগুলো আসতো। হ্যাঁ, চিঠি প্রচুর পেতাম and nothing dangerous, nothing unruly about it, but very sweet, very cute. হ্যাঁ, সো এই গল্পটা it's a very ছোটবেলাকার nostalgia, so yeah, I am looking forward to it.
দেখো, ব্যাপারটা হচ্ছে এতদিন ধরে তো এত প্রমোশন চলছে, এত কিছু চলছে, তো আজকে না একদম মুখ বন্ধ করে বসে থাকার দিন, যেখানে আমরা একটু মুখ বন্ধ রাখবো আর দর্শকরা বা তোমরা যাদের জন্য ছবিটা বানানো তারা বলবে বা বলবেন। তো আজ থেকে আমাদের আলাপ থিয়েটারে, আর দেখা যাক আলাপ কতটা মানুষের সাথে আলাপ করতে পারে।
কোন আলাপটা তোমার জীবনে জীবনটাকে বদলে দিয়েছে?
সুরিন্দর ফিল্মসের আলাপ, পরিচালনায় প্রেমেন্দ্র বিকাশ চাকি এবং অভিনেতা অভিনেত্রী আবির চ্যাটার্জি, মিমি চক্রবর্তী, স্বস্তিকা।
চাকিদার সাথে আমাদের লাভ ম্যারেজ করেছিলাম, তো আমরা জানি এই ধরনের ছবি মিষ্টি প্রেমের গল্প চাকিদা খুব সুন্দর ন্যারেট করতে পারে এবং ভীষণ ভালোভাবে প্রেজেন্ট করতে পারে, পোর্ট্রে করতে পারে। প্লাস আবির মিমির জুটি ভীষণই ভালো হবে আমার মনে হয়। আমরা দেখবো দেখবো এখন সিনেমাটা অবশ্যই। এবং আমি এই গল্পটা আমি জানি গল্পটা, তো সেই কারণে আমি আরো এক্সাইটেড, কারণ খুব সুন্দর খুব ভালো গল্প, আমি না দেখেই বলছি কারণ আমি জানি বলে। তো let's hope for the best, আমি সত্যি দেখতে চাই ছবিটা।
মানুষ আজ থেকে আলাপ যদি দেখতে চান তাহলে ভালো লাগবে। আমরা এতদিন অবধি আলাপ বা আমাদের সিনেমা, আমাদের সিনেমার গল্প ইত্যাদি প্রভৃতি নিয়ে অনেক আড্ডা দিয়েছি, আলোচনা করেছি, কিন্তু এখন থেকে আমরা আর বলবো না, আমরা শুনবো। আমার যাদের জন্য ছবি বানানো, বাংলা ছবির যারা দর্শক তাদের জন্য আলাপ এখন থেকে বড় পর্দায়। আপনারা আসুন, দেখুন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনাদের সকলের আরও একবার সুরিন্দর ফিল্মসের তরফ থেকে, আলাপ টিমের তরফ থেকে বড় পর্দায় নিমন্ত্রণ।